নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online cyber tips Bangla YouTube channel. শুরু হয়ে গেল 2024 সালে খারিফ মৌসুমের বাংলা শস্য বীমা ফর্ম ফিল আপ। এই ফর্ম আপনারা কোথায় পাবেন, কীভাবে আপনি ফিল আপ করবেন, ফিল আপ করার পর এই ফর্মটির সঙ্গে আপনার কী ডকুমেন্টস জেরক্স করে আপনাকে জমা দিতে হবে, তার সাথে সাথে আপনি এই ফর্মটি ফিল আপ করার পর কোথায় গিয়ে জমা দেবেন তার সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এই ভিডিও লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। আমি এই বাংলা শস্য বীমার ফর্মটি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট বের করে নেবেন। প্রিন্ট আউট বের করার পর আপনাকে ম্যানুয়ালিভাবে এই ফর্মটিকে ফিল আপ করতে হবে, অর্থাৎ হাতে লিখে আপনাকে ফিল আপ করতে হবে। বাংলায় ফিল আপ করতে পারেন এবং ইংরাজিতেও ফিল আপ করতে পারেন, আপনার যেটি মনে হয় আপনি সেভাবে ফিল আপ করবেন। ফর্মটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে কৃষকের নাম, এখানে কৃষকের নাম লিখে দেবেন। তারপর পিতামাতা বা স্বামী বা অভিভাবকের নাম, কৃষকের পিতামাতা বা অভিভাবকের নাম লিখে দেবেন। তারপর সেই কৃষকের বয়সটা এখানে লিখে দেবেন। বয়সটা লিখে দেওয়ার পর তার লিঙ্গটা এখানে চুজ করে নেবেন। লিঙ্গটা চুজ করার জন্য সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি পুরুষ না স্ত্রী সেটা আপনি তার উপর রাইট করে দেবেন। রাইট করে দেওয়ার পর সেই কৃষকের ভোটার কার্ড নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর তার জাতিটা এখান থেকে সিলেক্ট করে রাইট করে দেবেন। তারপর সেই কৃষকের মোবাইল নাম্বারটি এখানে লিখে দেবেন। মোবাইল নাম্বারটি লেখা হয়ে গেলে তারপর চলে আসবেন আধার নম্বর। সেই কৃষকের আধার নম্বরটা আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেই কৃষকের গ্রামের নাম, তারপর পঞ্চায়েতের নাম, তারপর তার ব্লক, তারপর সেই কৃষকের জেলা এবং কেওয়াইসি আছে কি না সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর krishak bandhu আইডি, krishak bandhu আইডিতে এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর পেজটিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনি চলে আসবেন বিমার জন্য ফসলের বিবরণ। এখানে ফসলের বিবরণটা অলরেডি শো করা আছে, অর্থাৎ ধান। তারপর এখানে চলে আসবেন সেই কৃষকের ব্লক এখানে লিখে দেবেন। তারপর গ্রাম পঞ্চায়েত এখানে লিখে দেবেন। তারপর মৌজা এবং জেএল নাম্বার এখানে লিখে দেবেন। তারপর পর্চা থেকে খতিয়ান নাম্বারটি লিখে দেবেন। তারপরে সে দাগ নম্বরটি লিখে দেবেন এবং বিমার জন্য প্রস্তাবিত এলাকা একর অনুযায়ী সে পর্চা থেকে সেই জমির অংশটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেটি নিজস্ব জমি না ভাগ জমি না চাষ না ভাড়া জমি সেটা আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর ফসল রোপণের সম্ভাব্য তারিখ, অর্থাৎ আপনি ফসল কখন রোপণ করেছেন তার সম্ভাব্য তারিখটা এখানে লিখে দেবেন।
যদি পরবর্তীতে অন্য কোনো মৌজায় আপনার জমি থেকে থাকে, তারপরে নিচের ঘরগুলিতে আপনি স্টেপ টু স্টেপ সমস্ত পর্চা দেখে বা দলিল দেখে আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এখানে চলে আসবেন কৃষকের ব্যাংকের বিবরণ। এখানে কৃষকের নাম এখানে লিখে দেবেন। অবশ্যই ব্যাংকের পাসবুক দেখে ইংরাজিতে এখানে লিখে দেবেন এবং ক্যাপিটাল লেটার লিখবেন। তারপর সেই কৃষকের ব্যাংকের নাম, তারপর ব্রাঞ্চের নাম, তারপর অ্যাকাউন্ট নাম্বার। অবশ্যই অ্যাকাউন্ট নাম্বারটা লেখার পর আবার চেক করে নেবেন। তারপর ব্যাংকের আইএফসি কোড এখানে লিখে দেবেন এবং অ্যাকাউন্টের ধরন, সেই কৃষকের পাসবুকটা সেভিং না কারেন্ট সেটা আপনি অ্যাকাউন্ট ধরন অপশানে ঘরে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেই কৃষকের এখানে সই করাবেন কিংবা টিপ সাইন নেবেন এবং সাক্ষী হিসাবে পরিবারের যে কোনো একজনের সই বা টিপ এখানে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনাকে এই ফর্মটি ফিল আপ করার পর আপনাকে কী কী ডকুমেন্টস জেরক্স করে এই ফর্মটির সঙ্গে অ্যাটাচ করতে হবে। ভোটার কার্ড, আধার কার্ড এবং ব্যাংকের পাসবুকের জেরক্স এবং পর্চা বা দলিল দিয়ে আপনি এই ফর্মটির সঙ্গে অ্যাটাচ করবেন। ফর্মটির সঙ্গে অ্যাটাচ করার পর আপনি এরপর কোথায় জমা দেবেন? এই ফর্মটার সঙ্গে সমস্ত কিছু ডকুমেন্টস অ্যাটাচ করে নিয়ে আপনার পঞ্চায়েতের বিশেষ একটি ক্যাম্প হয় বাংলা শস্য বীমা ক্ষতিপূরণের জন্য, সেই ক্যাম্পগুলিতে আপনি জমা দেবেন। তাছাড়া যদি ক্যাম্পে আপনি না জমা দিতে পারেন, তাহলে আপনার কাছাকাছি কোনো কিষাণ মান্ডি যদি থেকে থাকে, সেই কিষাণ মান্ডিতে গিয়ে আপনি এই ফর্মটি জমা করতে পারেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।